আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা সৌদি প্রবাসী আছেন, যারা ফেব্রুয়ারি মাসে দেশে যাবেন, 2024 সালের ফেব্রুয়ারি মাসে যে কোনো দিন যান না কেন, যদি আপনি আসেন 4-5 মাসের ছুটিতে অথবা 6 মাসের ছুটিতে, জুন অথবা জুলাই মাসে আসেন, সালাম এয়ারলাইন্সে কিন্তু টিকিটের দাম কম আছে, বাংলাদেশ এয়ারলাইন্স এবং সৌদি এয়ারলাইন্স থেকেও কিন্তু কম আছে। তবে কন্ডিশন ভাই, কম কিন্তু খালি খালি দেয় না, ঠিক আছে? যাদের দরকার এভাবে আপনারা নিতে পারবেন, যদি দরকার না হয় নিতে পারবেন না। আমি সরাসরি দেখাই দিচ্ছি লাগেজ কয় কেজি যাবে এবং এক্সট্রা লাগেজ নিলে তার কত ফি আসবে, সব টোটাল দেখাই দিচ্ছি, ঠিক আছে? তবে সালাম এয়ার কিন্তু সব এয়ারপোর্ট থেকে চলে না, সৌদি আরবের রিয়াদ, জেদ্দা, দাম্মাম, মদিনা বাস এই 4 এয়ারপোর্ট বেশি চলে, ঠিক আছে? দু একটা লোকাল এয়ারপোর্ট চলতেও পারে, না চলতেও পারে, মাঝে মাঝে থাকে না ফ্লাইট। তো যাই হোক, প্রথমে রিয়াদ থেকে দেখুন, রিয়াদ থেকে যারা যাবেন ফেব্রুয়ারি মাসের যে কোনো তারিখে যাওয়ার সময় দেখুন, এখানে যাওয়ার সময় দেখাই আমি। যাওয়ার সময় 30 কেজি লাগেজ, 30 কেজি তো কমসে কম নিতেই হবে লাগেজ, 508 রিয়াল টিকিটের দাম। এবং আসার সময় আপনি যে কোনো জুলাই মাসের কিছু ডেটে নেই, কিছু ডেটে আসে, আমি 22 জুলাই করলাম, 6 মাস পরে আসবেন। আসার সময় 1117 রিয়াল টিকিটের দাম, 20 কেজি লাগেজ পাচ্ছেন। আর যদি কিছু না আনতে হয় তাহলে আর একটু কম, 1386। তবে কিছু তো আনে বাড়ি থেকে আসার সময়। টোটাল মিলে দেখুন ভাই, টিকিটের দাম 1626 রিয়াল, ঠিক আছে? 1626 রিয়ালে আপনি টিকিট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর সৌদি এয়ারলাইন্সে কিন্তু 1700, 1800, 2000, 2200 টিকিটের দাম। সামনে কিন্তু রমজান, আর রমজানের পরে আবার তো কুরবানি আসবে, মানে আসার সময় কুরবানি হয়ে যাবে, ঠিক আছে? তখন বাংলাদেশ থেকে আসার সময় টিকিটের দাম বেশি। তো টোটাল যদি আপনি সিট নিতে চান ডাইরেক্ট অ্যাডভান্স আগে থেকেই যদি নিতে চান জানলার কাছে সিট, তাহলে মনে করেন যে 1650 পড়বে টিকিটের দাম, ঠিক আছে? আর তবে কিন্তু এখানে খাবার দাবার কিছু দেবে না আপনাকে, ফ্রি কিছু আছে হালকা। আর যদি কিছু কিনতে হয় আপনাকে টাকা দিয়ে কিনতে পারেন আপনি, অথবা আপনি এইখান থেকে একসাথে কিনতে পারেন, ঠিক আছে? টোটাল 1700 রিয়ালের ভিতরে হয়ে যাবে যদি খাবার দাবার ভালোভাবেও খান। এবার দেখুন দাম্মাম থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। দাম্মাম টু ঢাকা ফেব্রুয়ারি মাসের যে কোনো তারিখে যান না কেন আপনি, যাওয়ার সময় তো টিকিট আছে, ঠিক আছে? কম দামে বেশি দামে পেয়ে যাবেন। তো আমি সর্বনিম্ন দেখাচ্ছি আর কি। এখানে দেখুন যাওয়ার সময় 400 লাগেজ কোনো কিছু নেই, ঠিক আছে?
যদি 20 কেজি লাগেজ নেন 528 রিয়াল, 597 ধরলাম। যাওয়ার সময় দাম্মাম থেকে 30 কেজি লাগেজ, হাতে 7 কেজি, ঠিক আছে, কিছুটা কম, একদিক তো ছাড় দিতে হবে। আসার সময় আপনার 20 কেজি লাগেজ হয়ে যাবে 983 রিয়াল। টোটাল মিলে দেখুন 1581 রিয়াল, অর্থাৎ 1600 রিয়ালে দাম্মাম থেকে নিতে পারছেন আপনার টিকিট, ঠিক আছে। এবার দেখুন যারা জেদ্দা থেকে যাবেন তাদের টিকিটের দাম কত হবে। জেদ্দা থেকে প্রতিদিন যাওয়ার সময় অনেক ফ্লাইটই আছে, যে কোনো তারিখে যান না কেন আপনি ফেব্রুয়ারি মাসের। যাওয়ার সময় 30 কেজি লাগেজ 605 রিয়াল, 20 কেজি নিলে 662, তো 30 কেজি নেওয়াই ভালো যাওয়ার সময়। এবং আসার সময় দেখুন 20 কেজি লাগেজ, 20 কেজি তো হয়ে যায় আসার সময় 1019 রিয়াল। টোটাল মিলে জেদ্দা থেকে 1625 রিয়াল টিকিটের দাম। দেখুন ভাই, 1625 রিয়ালে নিতে পারবেন টিকিট। এবার দেখুন মদিনা থেকে যারা যাবেন তাদের টিকিটের দাম কত হবে। মদিনা থেকে ঢাকা, দেখুন মদিনা থেকে কিন্তু ফ্লাইট নেই ভাই, ঠিক আছে, সব সময় থাকে না মদিনা থেকে, আপাতত ফ্লাইট নেই মদিনা থেকে। যাই হোক ভাই, এই আপাতত যারা যাবেন টিকিটের দাম তো দেখে নিলেন, টিকিটের দাম কত হবে। যারা যাবেন টিকিট নিতে পারেন। যাওয়ার সময় 30 কেজি লাগেজ, টিকিটের দাম তো দেখাই দিলাম আমি। আসার সময় 20 কেজি লাগেজ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।